হাতে রয়েছে মাত্র দুদিনের ছুটি, কিন্তু কোথায় ঘুরতে যাব? সত্যি তো এটা একটা সব থেকে বড় চিন্তার বিষয়। কিন্তু এখন আমি নিয়ে চলে এসেছি এমন একটা সুন্দর জায়গা যেখানে তোমরা পাবে পাহাড়, জঙ্গল, সমুদ্র, নদী, ঝর্ণা, ড্যাম, মন্দির, সমস্ত কিছু একসাথে। তাহলে দেরি না করে চলো আজকে তোমাদের সন্ধান দেব সেই রকম একটা জায়গার। নমস্কার, আমি দীপান্বিতা, তোমাদের দেবো আজ দুরাত্রির 3 দিনের একটা দারুণ ট্যুর প্যাকেজ। সকাল সকাল খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে হাওড়া স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। আজকে আমরা যাত্রা করব 22/8/95 বন্দে ভারত এক্সপ্রেসে। বন্দে ভারতে দুরকম সিট অ্যাভেলেবেল, একটা চেয়ার কার, দ্বিতীয়টা এক্সিকিউটিভ চেয়ার কার। তো আমরা যাত্রা করেছিলাম চেয়ার কারে, আর যার ভাড়া এক একজনের পড়েছিল 775 টাকা করে। তবে অবশ্যই এতে কিন্তু খাওয়ার ইনক্লুডেড নয়। এই ট্রেনে আমরা অতিক্রম করব 234 কিলোমিটার ডিস্ট্যান্স। প্রসঙ্গত একটা কথা বলে রাখি, হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেস কিন্তু সবসময় new platform, Howrah new platform 21 নম্বর থেকে ছাড়ে। যথারীতি ঠিক সময় মতন ছাড়লো ট্রেনটা এবং তারপরে আমরা নিয়ে নিলাম টিকিট। এতে ছিল বিস্কিটের প্যাকেট, চিনি, দুধ এবং চা পাতা আর একটা ছোট্ট চামচ, আর দিয়েছিল গরম জল। আর এগুলো দিয়ে আমি বানিয়ে নিলাম চা। এটার জন্য আমাদের দিতে হয়েছিল 20 টাকা মাত্র। মাত্র কেন বলছি, সত্যি এরকম একটা ট্রেনে এই দামে যে এত কিছু পাবো এটা এক্সপেক্ট করিনি। তাই কথা বলতে বলতে অলরেডি চলে এসেছি বালাসোর স্টেশনে, যেটা আমাদের বর্তমানে দুদিনের ঠিকানা। বন্দে ভারত ট্রেনটা এসে দাঁড়ালো 3 নম্বর প্ল্যাটফর্মে, কিন্তু আমাদের গাড়ি দাঁড়িয়েছিল 1 নম্বরে, তাই আমরা ওভারব্রিজ ধরে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে চলে এলাম। আগে হোটেল থেকে গাড়ি পাঠিয়ে দিয়েছিল, যেহেতু সমস্ত কিছু বুকিং করা ছিল। তো এবারে আমরা গাড়ি করে এখন যাচ্ছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশন, আমাদের resort, the Hill View Resort at Balasore. এখানে পার ডে কত টাকা খরচা, কি প্যাকেজ, সব ডিটেলস দেবো, কিন্তু প্লিজ ভিডিওটা কিন্তু টেনে টেনে দেখো না, পুরো ভিডিওটা দেখো, পুরো ডিটেলস পাবে। কথা বলতে বলতে চেক ইন করে গেছি হোটেলে, এখন যাচ্ছি রুমে। তো দেখি চলো রুমটা কিরকম হয়। আরে বাহ, রুমের ভিউটা কিন্তু বেশ ভালো, মানে অ্যাট্রাকটিভই লাগছে আমার কাছে। এখানে রয়েছে একটা টিভি, দেখতেই পাচ্ছ, একটা বেড, ডাবল বেড মানে কিং বেড রয়েছে, একটা এসি রয়েছে, একটা ফোন রয়েছে, তারপরে একটা টি টেবিল রয়েছে, ওয়ার্ড্রপ রয়েছে, ড্রেসিং টেবিল, যেটা না থাকলে আমরা নিজের চেয়ারটা দেখবো কোথায়, কি করে সাজবো, <laughs> সেটা সব থেকে বড় চিন্তা। আর রয়েছে বাথরুমটা বেশ পরিষ্কার। তো চলো তোমাদের দরজা খুলে ব্যালকনি থেকে ভিউটা দেখাই। ও মাই গড, কি সুন্দর! দেখো চারিদিকে শুধু পাহাড় আর মাঝখানে আমরা, মানে জঙ্গলের মধ্যে কিন্তু আমাদের একটা রিসর্ট রয়েছে। আর এই রিসর্টটা কিন্তু বিশাল বড় একটা এরিয়া নিয়ে রয়েছে। তো চলো তোমাদের এবার পুরো রিসর্টটা আমি ঘুরে দেখাই। রিসর্টটার চারিদিকে রয়েছে সুন্দর ফুলের বাগান, আর রয়েছে সুন্দর সুন্দর পাখির ছবি, যেটা এখানকার মালিক মানে দাদারই তোলা। এই রিসর্টে তোমরা তিন রকমের থাকার ব্যবস্থা পাবে, একটা ডিলাক্স রুম, একটা কটেজ, একটা হচ্ছে ট্রি হাউস। সবগুলোর ভাড়াই কিন্তু 1300 টাকা পার ডে পার পার্সন, তাতে চার বেলার খাওয়া ইনক্লুডেড। এরপরে হাঁটতে হাঁটতে চলে এলাম পঞ্চলিঙ্গেশ্বরে। এটা হোটেল থেকে মোটামুটি হেঁটে লাগে 10 মিনিট মতন। আর এখানে কিন্তু 10 টাকা দিয়ে টিকিট কাটতে হবে এবং অতিক্রম করতে হবে 300 সিঁড়ি। তো ধীরে ধীরে উঠবে, আশা করি পৌঁছে যাবে। বয়স্ক মানুষ হলে আমি বলবো অ্যাভয়েড করতে, কারণ এতগুলো সিঁড়ি, বেশ খাড়াই সিঁড়ি আছে কিছু কিছু জায়গায়। তা এখন কথা বলতে বলতে চলে এসেছি। আর দেখো এখানে কিন্তু নবগ্রহের পুজো হয়, ওই যে বলে না নবগ্রহের অনেক দোষ কাটানো যায়, তো সেটা ওখানে পুজো করে। আগের থেকে কিন্তু পুরোহিতের সাথে কথা বলে নিতে হবে। পঞ্চলিঙ্গেশ্বর মন্দির ভারতে উড়িষ্যার বালাসোর জেলায় অবস্থিত। এর নামকরণ করা হয়েছে 5টি শিবলিঙ্গের নামে, যা রয়েছে পাহাড়ের ভিতরে। মন্দিরটি নীলগিরি পাহাড়ের কাছে একটি টিলার উপরে অবস্থিত। পুরনো ইতিহাস ঘাঁটলে জানতে পারবে ভগবান রামের স্ত্রী সীতা বনবাসের সময় এই শিবলিঙ্গগুলো স্থাপন করেছিলেন। এই শিবলিঙ্গগুলোকে স্পর্শ এবং পুজো করার জন্য স্রোতের সমান্তরাল পাথরের উপর শুয়ে তাকে প্রণাম করতে হয়। তারপরে আমরা নামতে শুরু করলাম নিচের দিকে, মানে হোটেলের উদ্দেশ্যে। এবারে রাস্তায় একটু শশা মাখা খেয়ে নিলাম, খুব খিদে পেয়ে গেছিলো এতটা জার্নি করে উঠে। তো এসে তারপরে আমরা লাঞ্চ কমপ্লিট করলাম। দেখতে পাচ্ছ লাঞ্চে দিয়েছে ভাত, ডাল, পাঁপড় ভাজা, স্যালাড, তরকারি, মাছ, চাটনি, মিষ্টি। খাবার কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই খুব ভালো ছিল। আর এই হচ্ছে আমাদের ড্রাইভার দাদা, যে আজ আমাদের নিয়ে যাবে এখন কুমকুট ড্যাম দেখাতে। রাস্তা কিন্তু বেশ ভালো। কুমকুট ড্যামটায় চারিদিকে জঙ্গল, মাঝখানে একটা ছোট্ট ড্যাম, ড্যাম বলা ভুল হবে, একটা পুকুর বলতে পারো। তো এখানে রাজা বসে নাকি শিকার করতো, হরিণ, বাইসন, অজগর সাপ, আরো অনেক কিছু। তা এবারে আমরা চলে এসেছি বিশ্বেশ্বর টেম্পল। বিশ্বেশ্বর হচ্ছে শিব মহাদেবের টেম্পল, আর তার উপরেই রয়েছে এরকম বিশ্বেশ্বর পাহাড়, যেখানে একটু ট্রেক করে উঠতে হয় মোটামুটি 1 কিলোমিটার মতন। তো ইজি ট্রেক, তোমরাও পারবে। এখানে চারিদিকের পরিবেশটা না সত্যি খুব সুন্দর। দেখো আমার ভীষণ ভালো লেগেছে এই জায়গাটা। আর এখানে চুপচাপ গিয়ে একটু কিছুক্ষণ বসে থাকে, মানে ধ্যান করা বা নিজেদের মানে নিজেরা দুজন টাইম কাটানো খুব ভালো লাগবে কিন্তু। আর আমরা এমন সময় এসেছি তখন হচ্ছিল সূর্যাস্ত, সত্যি ভিউটা কিন্তু দারুণ। দেখো চারিদিকে এত উপর থেকে না নিচের ভিউটা সত্যি ভীষণ সুন্দর লাগছে। যদি তোমরা এখানে আসো অবশ্যই একটু ট্রেক করে বিশ্বেশ্বর টেম্পলের উপরে এই জায়গাটায় এসো। আর এই যে বাবা মহাদেব, আর বাইরে বসে পাহারা দিচ্ছে নন্দী মহারাজ।
আর এই পাশেই রয়েছে মা পার্বতীর মন্দির। প্রত্যেক দিন দুবেলাই এখানে পুজো হয়। এবারে আমরা ফিরে এসেছি আমাদের রিসর্টে। সন্ধ্যের আলো জ্বলার পর রিসর্টের ভিউটা তো একদম চেঞ্জ। I am তো অবাক, কারণ দারুণ লাগছে দেখতে। সত্যি এরকম একটা রিসর্টে না থাকার এক্সপিরিয়েন্সটা কিন্তু একদম অন্যরকম। আর আমরা যে ট্রি হাউসে ছিলাম সেই ফ্লোরটায় কিন্তু শুধু আমরাই ছিলাম, বেশ ভালো লেগেছে। আর ওদের নিজস্ব একটা ওয়াচ টাওয়ার আছে, এখানে ওয়াচ টাওয়ার বানানো হয়েছে, কারণ কিন্তু এখানে প্রত্যেক মাসেই হাতি আসে। যদিও আমাদের দুর্ভাগ্য, আমরা হাতি বাবার দেখা পাইনি, মানে হাতি মহাশয়ের দেখা পাইনি। তা এখন কিন্তু আবার বেরিয়ে পড়েছি আর একটা নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে। দেখো কি সুন্দর না, কি দারুণ লাগছে, দুদিকে জঙ্গল আর মাঝখান দিয়ে বুক চিরে চলে গেছে পিচের রাস্তা। সত্যি আমার কিন্তু হেভি লেগেছে এই জায়গাটা। এখন আমরা যাব ময়ূরভঞ্জ ডিস্ট্রিক্টের অন্তর্গত সাউথ সিমলিপালের দেবকুণ্ড ওয়াটারফলস দেখতে। এই দেবকুণ্ড ওয়াটারফলস নভেম্বরের 1 থেকে জুনের 15 তারিখ পর্যন্ত খোলা থাকে। আর এখানে যাওয়ার জন্য প্রথমে টিকিট কাউন্টার থেকে টিকিট কালেক্ট করতে হয় এবং পার পার্সন 70 টাকা করে পড়ে। তো আমরা আগামী এই পথটাই জিপ গাড়িতেই কিন্তু যাব। দেবকুণ্ডর এই রাস্তাটা দেখেই না বেশ একটা অন্যরকম ফিল হচ্ছে, মানে লাল মাটির রাস্তা আর দুদিকে জঙ্গল, মানে একটা রোমহর্ষক ব্যাপার। চলো যেতে যেতে তোমাদের দেখাচ্ছি সিনিং বিউটিটা। হিল ভিউ রিসর্ট থেকে দেবকুণ্ডতে আসতে সময় লাগে 2 ঘন্টা। চলো এখন হেঁটে এটুকু পথ আমাদের যেতে হবে। ওয়াও, অপূর্ব নৈসর্গিক সুন্দর এই জায়গাটা। কথিত আছে দেবদেবীরা এই জলে স্নান করত, তাই এখানকার জলকে ভীষণ পবিত্র মানা হয় আর তাই এটার নাম দেবকুণ্ড ওয়াটারফলস। এত সুন্দর একটা জায়গা যেটা সত্যি বর্ণনা করা ভাষায় ভীষণ মুশকিল, কারণ এতটা সুন্দর জায়গা না যেটা শুধু নিজের চোখে দেখেই বোধহয় শান্তি পাওয়া যায়। তবে হ্যাঁ, আমি চেষ্টা করছি যতটা ক্যামেরায় দেবকুণ্ড ওয়াটারফলস থেকে 400 সিঁড়ি ভেঙে উপরে আসলে মা অম্বিকা মার মন্দিরটা দর্শন হবে, সেটাই দর্শন করে আমরা নিচে চলে এসেছি। এখন আমরা যাচ্ছি কালা ড্যাম্পে, যেটা উড়িষ্যার ময়ূরভঞ্জ ডিস্ট্রিক্টের অন্তর্গত। এখানকার মানুষের জলকষ্ট দূর করার জন্য এই ড্যামটি তৈরি করা হয়, যেটার দৈর্ঘ্য 2 কিলোমিটার এবং প্রস্থ 3.5 কিলোমিটার। এই ড্যাম্পের মাধ্যমে চারিপাশের গ্রামগুলোতে জল সরবরাহ করা হয়। এবার আমরা দর্শন করলাম নীলগিরির জগন্নাথ টেম্পল। এবারে তোমাদের দেখাবো নীলগিরির রাজবাড়ি। চলো ভিতরে নিয়ে যাই, তোমাদের পুরো রাজবাড়িটা ঘুরে দেখাবো। এখানে একটা অদ্ভুত জিনিস কি জানো তো, এই আম আর কাঁঠাল গাছটা কিন্তু একই সাথে রয়েছে, মানে একই কাণ্ডে দুটো গাছ।
আজ অনেক ঘোরাঘুরি হলো, তো এবার আমরা ফিরবো হোটেলে। একটু টায়ার্ড লাগছে, কালকে বেরোতে হবে, কয়েকটা জায়গা ঘোরার আছে এবং বাড়িও ফিরতে হবে। তো এখন চলে এসেছি ইমামি জগন্নাথ টেম্পলে। মন্দিরটা সত্যি ভীষণ সুন্দর, আর আমরা কিন্তু ভোগ প্রসাদও পেয়েছিলাম। আর এখন চলে এসেছি বুড়িবালাম নদীর তীরে। ওই যে তোমরা গল্পে নিশ্চয়ই মানে হিস্ট্রিতে পড়েছো না বুড়িবালামের যুদ্ধ, এই নদীর যে জঙ্গল দেখতে পাচ্ছ ওখানেই হয়েছিল বুড়িবালামের যুদ্ধ। আর এখন কথা বলতে বলতে চলে এলাম প্রায় বুড়িবালাম থেকে 1 কিলোমিটার দূরে চাঁদিপুর সি বিচে। একদম নতুন ভার্জিন সি বিচ যদি খুঁজে থাকো তাহলে চলে আসো চাঁদিপুর সি বিচে। সত্যি খুব সুন্দর, চারিদিকটা ঝাউবনে ঢাকা। আর জল, সবাই বলে জল নেই জল নেই, কিন্তু আমরা কিন্তু ভালো ঢেউ পেয়েছি। অবশ্য ভাটার সময় সমুদ্রটা একটু পিছনে চলে যায়, কিন্তু আমরা যখন গেছিলাম তখন জোয়ার ছিল। তো সকাল 6টা থেকে বেলা 12টা পর্যন্ত জোয়ার, আবার বিকেল 6টা থেকে রাত 12টা অবধি জোয়ার থাকে। এবার বাড়ি ফেরার জন্য উঠে পড়েছি ট্রেনে, আর এখন ক্রস করছি আমরা ক্ষীরাই। সরস্বতী পুজো ছিল বলে এত মানুষের সমাগম হয়েছে। এটা আমার ইউটিউবে দেওয়া প্রথম বড় ব্লগ। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা মার্জনা করো, আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি রিপ্লাই করব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর সমস্ত ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো।